আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের এই আলোচনার সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমার আলোচ্য বিষয় হলো দারুল উলুম দেওবন্দ এবং তার চিন্তাধারা। এই উপমহাদেশে ইংরেজদের আগমনে যখন মুসলমানদের দ্বীন এবং ঈমান আমল ধ্বংসের মুখে পতিত হয়েছিল, মানুষ ইসলামী তাহজিব তামাদ্দুন ভুলে গিয়ে খ্রিস্টান ধর্মের দিকে আকৃষ্ট হয়ে যাচ্ছিল এবং তাদের ইসলাম থেকে বিচ্যুতি ঘটছিল, তখনই দ্বীনের একদল ধারক এবং বাহক তারা মুসলমানদেরকে দ্বীনের দিকে ফিরিয়ে আনার জন্য এবং তাদের ইসলামকে তাদের মাঝে জিইয়ে রাখার জন্য বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করেছিলেন। একদল ছিল যারা ইংরেজদের চাটুকার, তারা ইংরেজদের মন মতো কাজ করত এবং ইংরেজদের কিভাবে মনতুষ্টি করা যায় সেভাবেই তারা নিয়োজিত ছিল।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের দরজায় দরজা এবং
এ ধরনের লোকজন ছিল স্যার সৈয়দ আহমদ খান এবং তার অনুসারীরা।
মাটি ঘৃণা
তারা কিভাবে ইংরেজরা খুশি হবে সেদিকে তারা চিন্তা ভাবনা করত এবং তাদের মন জয়ের জন্য সর্বদা চেষ্টা করত।
হারাকাত জয়ীফ।
অপরদিকে যারা আল্লাহ তাআলার জন্য কাজ করে যেত এবং এই উপমহাদেশের মুসলমানগণ কিভাবে তাদের দ্বীন ধর্ম রক্ষা করতে পারে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে চলতে পারে সেটা নিয়েই তারা সর্বদা চিন্তিত থাকত। এই ধারাবাহিকতায় দ্বীনের একদল আলেম মুসলমানদের ইসলামী তাহজিব তামাদ্দুনকে রক্ষার জন্য মাদ্রাসা হিসাবে গড়ে তুললেন, দ্বীনি দুর্গ হিসাবে গড়ে তুললেন মাদ্রাসাকে।
জয়ীফ বর্ণনায় পাওয়া যায়।
আর এই মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা ছিলেন তিনি হলেন হযরত কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের দরজায়
তিনি দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা করার মাধ্যমে এই উপমহাদেশের দ্বীনি ইলম এবং মানুষের ঈমান আমলকে হেফাজত করার চেষ্টা করেছিলেন।
জমায় আলাইহি ওয়াসাল্লাম চেহারায়।
এই দারুল উলুম সম্পর্কেই কিছুটা আলোচনা করা হবে। যখন দুই দল হয়ে গিয়েছিল, এক দল ছিল ইংরেজদের চাটুকার, ইংরেজদের পক্ষে তারা কথা বলতো, বাংলা উপমহাদেশের মুসলমানদের দিকে তাদের কোনো ভ্রুক্ষেপ ছিল না। আরেক দল ছিল আলেম ওলামা, যারা কিভাবে মুসলমানরা এই কঠিন বিপদ থেকে রক্ষা পেতে পারে এবং ঈমান আমল তাদেরকে কিভাবে হেফাজত করতে পারে এটা নিয়ে তারা সর্বদা চিন্তিত থাকত।
ইবনে আব্বাস বর্ণনা করেন,
বিশেষ করে 1857 সালে যখন ইংরেজদের বিরুদ্ধে সিপাহী বিপ্লব যখন অকার্যকর হিসেবে পরিণত হলো, তখন তারা বুঝতে পারল যে আক্রমণাত্মক হয়ে তাদেরকে প্রতিহত করা যাবে না, বরং আক্রমণাত্মক না হয়ে প্রতিরোধমূলক আন্দোলনের দিকে ঝুঁকে যেতে হবে। এজন্য হযরত এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি এর উপদেশে হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে গড়ে ওঠে দারুল উলুম দেওবন্দ। দারুল উলুম দেওবন্দ গড়ে উঠেছে ভারতের উত্তরপ্রদেশের সাহারানপুর জেলার অন্তর্গত সাতটা মসজিদের প্রাঙ্গণে ছোট্ট একটি ডালিম গাছের নিচে এই দিনী শিক্ষাপীঠ গড়ে উঠেছে এবং এখান থেকেই এখন পর্যন্ত দেশের আনাচে কানাচে এবং এমনকি সারা পৃথিবীতে ইসলামের প্রচার প্রসার শুরু হয়েছে।
জাতিসংঘ সভ্যতা সরকারের বলিষ্ঠ।